নির্দেশ হতে পারে না। এটা আমাদের সদা সর্বদা মানতে হবে। আল্লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমই চলবে, তাহলে মানব রচিত কোনো হুকুম চলবে না। তাহলে আমরা যে ব্রিটিশ এই আইন সেই কোন আমলে রচিত হয়েছে, এখনো মানতেছি, এখনো আমাদের সেই ব্রিটিশ রচিত আইন বাংলাদেশের সংসদে রয়ে গেছে, আমরা সে পরিচালিত কি না এর বাহিরে আমরা। আপনি বলবেন যে বাংলাদেশের আইন মানি না, তাহলে দেখবেন যে কামটা হয় কি। আপনি বাংলাদেশের আইন মানবেন না, আপনি বাংলাদেশে থাকবেন, আপনি বাংলাদেশের নাগরিক, আপনি দিয়ে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে বাস একেবারে বেড়ে দেবে, তাহলে সুযোগ নাই। মূলত টার্গেট করতে হবে আপনার গোড়া নিয়ে। আপনি হুট করে কথা বললে হবে না, আপনাকে খুব গভীরভাবে চিন্তা করতে হবে যে হুজুর আসলে চিন্তায় কেন, সমস্যাটা কি হুজুর গো? ভালোই তো আছি, নামাজ তো পড়ি, আমরা তো ঠিকই ভালোভাবে রিজিক বন্টন হচ্ছে, খাওয়া দাওয়া করি, আমাদেরও তো যে সরকার আয় আমাদের সবকিছুই মোটামুটি মেনটেন করে, তাহলে কেন কেন এত সমস্যা? সমস্যা বুঝতে হবে আগে, গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। আল্লাহ যেহেতু মানুষের সৃষ্টিকর্তা, সুতরাং তিনি বেশি ভালো জানেন মানুষের লাভ কোন জায়গায়, ক্ষতি কোন জায়গায়, নাকি? তিনি মানুষকে যেহেতু সৃষ্টি করেছেন, তাহলে মানুষের লাভ কোন জায়গায়, ক্ষতি কোন জায়গায়, এটা কি ওই আপনার আব্রাহাম লিঙ্কন জানবে না নেপোলিয়ন জানবে? এই যে যারা এই আপনার মানব রচিত বিষয়গুলোকে রচিত করেছে, আপনার যত ধর্মের রয়েছে বা যত রাষ্ট্র রয়েছে, যত পৃথিবীতে যত সংসদ ভবন রয়েছে মানব রচিত, তাহলে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন যে মানুষের কোন জায়গায় লাভ রয়েছে, কোন জায়গায় ক্ষতি রয়েছে। এ মানুষ কোনোভাবেই জানতে পারে না যে মানুষের কোন জায়গায় লাভ বা ক্ষতি, কারণ তার খুব সামান্য জীবন, খুব স্বল্প সময় জীবন, সেই স্বল্প সময় জীবনে তিনি নিজেকে মেনটেন করবে না সকল গোটা জাতিকে, গোটা মানুষকে চিনিয়ে চিন্তা করবে কোন জায়গায় লাভ, কোন জায়গায় ক্ষতি তিনি লাভ রয়েছে, এটা তার পক্ষে সম্ভব নয়। তো তার স্বার্থ থাকবেই, সে যদি রচিত করে, যে রচিত করবে, এই পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর পর আমাদের ষোড়শ সংসদ সংসদীয় আইন মনে হয় এখন চলতেছে, ষোড়শ সংসদীয় আইন। তো এইভাবে কিন্তু আপনার পরিবর্তিত হচ্ছে, এক সরকার যাচ্ছে, নতুন সরকার আসছে, নতুন গভর্নমেন্ট আসছে, তিনি আবার নতুন করে কিছু সংশোধিত সংশোধিত করতেছে, আবার নতুন করে কিছু বাজেট করে আবার সেটাকে আইন প্রণয়ন করে আমাদের উপরে চালিয়ে দিচ্ছে। আমরাও মানতেছি, বাধ্য আমরা।
আপনার এরকম সংশোধিত হচ্ছে, আরো হবে, কত বছর হবে জানি না, কিন্তু আপনি আমি কোরআনের আইন ছাড়া অন্য কোনো আইন মানতে পারি না। কেননা আপনি আমি মুসলমান। আমরা চিল্লাই বলতে পারি না যে কোরআনের আইনটা আনো সংসদে, বিরানব্বই শতাংশ বাংলাদেশে মুসলিম, আমরা মুসলমান, আমরা চাই ইসলামিক কান্ট্রি হোক, মুসলিম সংখ্যা গরিষ্ঠ আমরা, কিন্তু আমরা সারা পৃথিবীতে ইসলামিক কান্ট্রি হিসেবে পরিচিতি দিতে পারতেছি না, কারণ আমরা মানব রচিত মতবাদের উপরে বিশ্বাসী। রচিত আইন। তাহলে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে, তিনি ভালো জানে কোন জায়গায় মানুষের লাভ ক্ষতি। অতএব মানুষ যদি সেটি রচনা করতে যায় মানুষের মানব রচিত এই আইন, তাহলে সে নিরপেক্ষ থাকতে পারে না, কেননা সে মানুষ, সে ইনসাফ করতে পারে না। একমাত্র ইনসাফ ভিত্তিক এটা হচ্ছে কোরআন। এ কোরআনিক আইনই আপনাকে ইনসাফ ভিত্তিক দেবে। মানুষ যেহেতু সৃষ্ট, আল্লাহ তাআলার সৃষ্ট, তাদের জন্য আইন কানুন নিয়ম পদ্ধতি এটা তিনি কিভাবে রচনা করবেন? তার স্বার্থ থাকবেই, তার কোন জায়গায় কল্যাণ আছে, কোনটা তার পক্ষে যাবে, কোনটা তার বিপক্ষে যাবে, কোন ট্রাইব্যুনাল তার পক্ষে থাকবে, কোনটা তার বিপক্ষে থাকবে, সেটাকে সে সুন্দরভাবে সাজাইতে চেষ্টা করবে। এটা আমাদের সবা সদা সর্বদা রাখা উচিত। প্রত্যেকটা মানুষের এটা জানা উচিত যে আমাদের মানুষের জন্য রচিত আইন হচ্ছে, সেটা হচ্ছে আল্লাহর রচিত আইন, কোনো মানুষের রচিত আইন হতে পারে না। আর একমাত্র মানুষ মুসলমান সব, শুধুমাত্র এই কোরআন আপনার মানুষের মুসলমানই না, এই কোরআন হচ্ছে সকলের জন্য জীবন ব্যবস্থা, প্রত্যেকটা মানুষের জন্য জীবন ব্যবস্থা। আপনি চিন্তা করতে পারেন, শুধুমাত্র মুসলমানের জন্য না, প্রত্যেকটা মানুষের জন্য এটা কল্যাণ রয়েছে। কোরআনের আইন যদি চালু হয় যে কোনো রাষ্ট্রে, যে কোনো সংসদে, তাহলে শুধু মুসলমানই ইমানদার ব্যক্তি ভালো থাকবে না, সব শ্রেণীর মানুষ ভালো থাকবে, সব শ্রেণীর মানুষ ভালো থাকবে, সব আপনার ধর্মের মানুষ ভালো থাকবে। সব শ্রেণীর বলতে পারেন চোর কোনটা বুঝছেন না। আচ্ছা, যেমন কোরআনে বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যখন কোন দেশের জনগণ ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে আল্লাহর আইন ধারা সমাজ পরিচালনা করে, তখন আল্লাহ পাক সেই সমাজের জন্য আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? তাহলে আমরা খালি দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা দোয়া করি, কিন্তু গোড়ায় হচ্ছে সব আবর্জনা। আমাদের রহমত আল্লাহ তাআলা বুলন্দ মানে বন্ধ করে দিয়েছে, আসমান ও জমিন একেবারে আটকে দিয়েছে। কারণ আমাদের কর্মের জন্য, আমরা যে কর্ম করেছি সেই জন্য আল্লাহ তাআলার রহমত একেবারে নাই।
মানুষের ভিতরে সেই ভালোবাসা, ভ্রাতৃত্ব বন্ধন নাই। সাধারণত এই ঋতু যে আগে যে রস, যে খেজুরের রস, এই তালের রস, কত মানুষের ভিতরে কত ভালোবাসার বন্ধন, এগুলো কোথায়? এই যে ঋতুর।